হাই ফ্রেন্ডস, দেখো আমি চলে আসলাম আম নিয়ে, কাঁচা আম। তো এটাকে কি করব দেখতে থাকো। দেখো আমগুলোকে আগে কেটে নেব, ধুয়ে নিয়েছি, এখন কেটে নিচ্ছি। আর এটাকে কি করব দেখেই বুঝতে পারছো। আর আমার আমগুলো কাটা হয়ে গেছে, তো এখন ধুয়ে নিচ্ছি। তো এখন আমগুলোকে এটা দিয়ে ঘষে নিচ্ছি। সব রেডি এখন দেখতে পাচ্ছ। তো এটা কাসন্দ, এখানে লঙ্কা, লবণ, আর এটা হচ্ছে চিনি। তো সব কিছু দিয়ে এখন আমি মাখাবো। দেখো কি সুন্দর হয়েছে, দেখছো? মাখাচ্ছি, আমার জিভে জল চলে আসছে। দেখো, ও কি সুন্দর, সেই টেস্টি। লবণটা একটু কম হয়েছে, আর একটু লবণ দাও। আসো, কে কে খাবে? আমার আম মাখা রেডি। তো এই যে আমার ছেলে হাত বাড়িয়ে দিচ্ছে, আর এত বড় একটা বাটি আর আনছে, দেখো এত বড়, এত বড় বাটিতে দিলে হবে? সবাই খাবো না একটু একটু করে হবে? মেয়ের বাটি কই?